এটা হচ্ছে মূলত কালীগাং বলে। তো এই দিক দিয়ে দুইটা ব্রিজ, ও মাই গড, এই একই জায়গায় পাশাপাশি দুইটা ব্রিজ, ওই একটা ব্রিজ আর এইটা একটা নতুন ব্রিজ। আমরা দুগাছা ব্রিজ দিয়ে পার হয়ে এখন হচ্ছে আরেকটি জায়গায় যাচ্ছি। এটা কি বাজার বলে এটা? ও মাই গড, এটাই বাঁশগ্রাম বাজার। আমরা কোন দিকে যাব? আমরা বাম ধরে, বামে অনেক লোক, এই তো বাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশগ্রাম বাজার। তো আমি আপনাদেরকে দেখাই এই বাজারটি অনেক সুন্দর, অনেক লোক হয় এখানে, এই বাজারে অনেক লোক হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাঁশগ্রাম বাজারে আমি চলে আসছি। তো এখানে কাঁচা তরকারি থেকে মাংসের দোকান পর্যন্ত আছে। এখানে অনেক অনেক লোক হয় এই বাজারে। তো এখানে মিষ্টির দোকান দেখতে পাচ্ছি, অনেক অনেক ভিড় হয় এই বাজারে। এটা হচ্ছে কুমারখালী ভিড় পড়ে, বাঁশগ্রাম বাজার, কুমারখালী, কুষ্টিয়া। ও সুন্দর আরেকটি মোড়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ছোট ব্রিজ, এই ব্রিজ। তো আমরা সোজা বাজারটি দেখাবো। এই বাজারটি তো অনেক বড়, এখানে তো অনেক দোকানই আছে, এখানে অনেক সুন্দর সুন্দর বড় বড় দোকানও আছে এখানে, কিন্তু অনেক জ্যাম লেগে যায় এই বাজারে। দারুণ, এখানে বাঁশের অনেক আসবাবপত্র রয়েছে, দারুণ লাগছে কিন্তু আমার। বাঁশগ্রাম বাজার যে এত বড় হয় আর এত সুন্দর আমার জানা ছিল না। আমি বাজারে আগেও আসছি কিন্তু এরকম দেখি নাই, তো আজকে আমার চোখে বাঁধলো। তো অনেক সুন্দর লাগছে কিন্তু বাজারটি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে বাজার কেমন লাগছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। হ্যাঁ, তো চলুন আমরা সামনের দিকে যাই। বাজারটি প্রায় শেষ হয়ে গেছে এই পর্যন্ত। অনেক বড় কিন্তু বাজার, অনেক বড় বাজার।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমি বাঁশগ্রাম বাজারে ছিলাম। তো বাজারটা অনেক বড় আর অনেক সুন্দর। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আর কোথাকার ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আমি সেখানকার ভিডিও কিন্তু বানানোর চেষ্টা করব। কুষ্টিয়ার আশপাশে, দূরে কোথাও যেতে পারবো না, আপনারা কুষ্টিয়ার আশপাশে কোথাকার ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর লাগছে কিন্তু এটা কালীগাং। হ্যাঁ, <laughs> অনেক দূর কিন্তু আমরা চলে আসছি।